গাইজ আমরা কালকে আসলাম, কালকে এসে দেখো ভাত ছিল না, আজকে দেখো জায়গা নাই বসার, পুরো লোড হয়ে যায়। So hello guys, welcome to my new vlog. Guys কালকে এই জিনিসটা এসেছিলো অর্ডারের, এই যে থামো দেখাচ্ছে, এর ভিতরে আছে একটা ব্যাক কভার এই ফোনটার জন্যে। এই যে এটা এখন লাগাবো, লাগিয়ে আমি কাজে যাবো। এই দেখো এটা একটু স্ক্র্যাচ স্ক্র্যাচ আছে, এটা তুললে হয়তো ঠিক হয়ে যাবে। থামো দেখি, এটা তুলে দেখি। এই যে এটা ক্লিন হলো, ভিতরে একটা আছে, এটা ক্লিন পরিষ্কার হবে একদম বিশাল। এই ফোনটার জন্য এই ব্যাক কভারটা নিলাম, হেভি লাগবে কিন্তু ফোনে লাগে লাগাই, থামো ফোনে লাগিয়ে দেখাচ্ছে কেমন লাগছে। এই যে ফোনে লাগানোর পরে এরকম হচ্ছে, এই যে সেট একদম দারুণ হয়ে গেছে। এখন লাগিয়ে আমি চলে যাবো, সেজন্য ভাবলাম আগে দেখিয়ে দিই। বড়ি দেবো এখন, দেখো এগুলো বড়িগুলো দিবে, এখনই বেঁধে গেল যে সেটা আসতে আমি বলছিল গাড়ি হবে না, দিয়ে আবার বলছে এখন যে হবে হাটে লোড হবে, খালি পাতা কাটতে হবে দু এক কাটি, দিয়ে হাটে গাড়ি লোড হয়ে যাবে পুরা।
বড়ি দেবো।
দিয়ে পাতা কাটতে এসছে দেখো বাসন্তী তলায় ওই জমিটাই, যে জমিটা কালকে প্রথমে কলা কেটেছিলাম, এই যে সত্তরটা, কোথাও পাতা পেলাম না, কোথাও না। হাঁটতে হাঁটতে এতটা আসলাম আমি আজকে সকালবেলায় মানে ভিডিও আপলোড হয়েছিল না, কালকে রাত্রেবেলায়ও ঘুমে গেছিলাম। সকালে চারটের সময় উঠেছি, উঠে এডিট কমপ্লিট করেছি, করে মানে আপলোড করতে গেছিলাম বিলে আমি, দিয়ে বিল দিয়ে হাঁটতে হাঁটতে প্রথমে পুরো বাজার দিয়ে ঘুরে বাড়িতে এসেছি একবার, আবার হাঁটতে হাঁটতে আবার বাসন্তী তলা আসলাম। আজকে গাড়ি না করি অলরেডি চার পাঁচ কিলোমিটার হাঁটা হয়ে গেছে আমার। থামো দেখি, এই দেখো পাঁচ কিলোমিটার হাঁটা হয়ে গেছে আমার অলরেডি, দেখা যাচ্ছে এই যে পাঁচ কিলোমিটার মানে গাড়ি না করি। তো এখানে আবার পাতা কাটবো আমি। অমিত অসীমে এসেছিলো, দিয়ে ওদেরকে আবার ফোন করে বলছে যে রাজাপুরা হাটে আসতে, সব কলায় রং দিতে হবে। তো ওরা হাঁটতে হাঁটতে এসছে, এখন আবার হাঁটতে হাঁটতে ওরা যাবে, আর আমি এখানে দুয়াটি পাতা কাটবো, কেটে বাসন্তী তলা রেখে ওখানে বসে থাকবো। ওদের গাড়ি আসবে, গাড়িতে পাতা তুলে নিয়ে রাজাপুর যাবো, আর ওরা এখানে ততক্ষণ রং দিবে। আমি যত তাড়াতাড়ি কাটতে পারবো তত তাড়াতাড়ি বসতে পারবো, আর ততক্ষণ বেশি রেস্ট পাবো। আমাকে অন্য কাজ দিয়ে গেল। তো চলো ফটাফট দেখি এখানে দুয়াটি পাতা কেটে নিই। আমার এই যে এই স্ট্যান্ডটা বানাতে মানে যতক্ষণ সময় লেগেছে তার থেকে কম সময় লাগলো পাতা কাটা কাটতে। তো এটা ফার্স্টে চেয়েছি দেখো একদম সমান করে এই জায়গায় লাগিয়েছি, এই জায়গায় ফোন রাখা ছিল এতক্ষণ, একদম ব্যালেন্স করে রাখা ছিল। তো এবার চলো হয়ে গেছে আমার পাতা কাটা, চলো এবার গুছিয়ে বাস বেঁধে নি তাহলে হয়ে যাবে। এবার গাইজ আলাদাভাবে বানিয়েছিলাম, এটার সাথে সাপোর্ট দেওয়া ছিল এভাবে। হ্যাঁ চলো এই যে একটা বোঝা, এই যে একটা বোঝা, আর এক বোঝা ওইদিকে আছে, তিন বোঝা টোটালে। ফটাফট তিন বোঝা নিয়ে যাই, যে বাসন্তী তলায় দেখি ওখানে বসে থাকবো। তিন আটি পাতা নিয়ে চলে এসছি আমি। এবার বাস আমার ছুটি, এবার যতক্ষণ না ওরা আসবে ততক্ষণ আমি বসে থাকবো। জল পিপাসা লেগেছে, চলো জল খেয়ে আসি। এই যে এখানে পাম্পটা চলছে।
We say our goodbyes and light up Like fireflies. 'Cause there's so many things left to explore. I don't wanna hold you back. Your heart is safe with mine. And I can't find the words to keep you, but I don't think I want to. 'Cause we're living it up for love, living
এবার গাড়ি বসে থাকবো এখানে মন্দিরে। তো হ্যাঁ, বহুত সময় লেগে যাবে ওদের আসতে। এগারোটা উনত্রিশ, এখনো ওদের আসতে আসতে অলমোস্ট সাড়ে বারোটা এরকম। যতক্ষণ না আসতে ততক্ষণ আমার বসে থাকা। চলে এসেছে গাড়ি, এতক্ষণ আগে আসলো। আমি কখন থেকে বসে আছি এই জায়গায়। দেখো এখন টাইম দেখাচ্ছে আমি, এই যে বারোটা তেইশ। দেখো কত দেরি। চলো এবার পাতাগুলো তুলে নিয়ে চলে যাবো। হ্যাঁ, আরেকবার পা উঠে বসতে যাই ভাই, প্যান্ট ভিজে যায়, ওই যে প্যান্টটা খুলে রেখে বসে আছি। চলো এবার রাজাপুর, দু ঘন্টা লাগবে খুব বেশি হলে, তাহলে গাড়ি লোড হয়ে যাবে। আমি বসে থাকতে থাকতে ওরা প্রায় আড়াইশো কলা রং করেছে। চলো এবার সোজা রাজাপুর।
I grew up reading stories. How I believed that I could climb through every page. A world of fire and glory.
এইগুলো সব লোড হবে এখন, এখানে সব লোড হয়ে যাবে। এই দেখো সব কলা এখানে লাট দেওয়া, পাতা মারা সারা। এবার বাস লোড করতে হবে। গাইজ দেখো এটুকুনা লোড করলাম আমরা, বাকি মানে এর উপরে কুল বা অন্য কিছু তুলবে, হ্যাঁ এরপরে অন্য কিছু উঠবে। আমাদের এখানে হয়ে গেল, এখানে শেষ। আমাদের দড়ি বাঁধা লাগবে না, কিছুই না। পরে যে জায়গায় যাবে ওই জায়গায় আরও কিছু উঠবে, ওই জায়গায় যেয়ে বেঁধে নেবে। হ্যাঁ আমাদের ছুটি এখন। গাইজ আমরা কালকে আসলাম, কালকে এসে দেখো ভাত ছিল না, আজকে দেখো জায়গা নাই বসার, পুরো লোড হয়ে যায়। তাড়াতাড়ি এসে কোনোদিন আমাদের খাওয়া হবে না, তাড়াতাড়ি এসে খাওয়া আমাদের কপালে নাই। দুটো বাজছে আজকে, দুটো দশ এখন, পুরো উঠবে ব্যাস, তারপরে আমরা খেয়ে দিয়ে বাড়ি যাবো। খেয়ে দিয়ে সোজা বাড়ি, আর কাজ নাই। ফাইনালি আমাদের বাড়ি চলে এসছে, ফাঁকা হয়ে গেছে পুরো, এখন আর কেউ নাই, দু একজন আছে। গাইজ আমি বাড়ি এসে চান ধান করে নিয়েছি। আরে দেখো এখন অন্বেষ এসেছে, এতগুলো জামা প্যান্ট আমি খুলে রেখে দিয়েছি, এখন কোনটা পরবো আমি নিজে বুঝতে পারছি না। কোনটা পরবো অন্বেষ বলো তো, বলো কোনটা পরবো? এটা পরবো নাকি এটা পরবো, না এটা পরবো, এটা পরবো?
এটা?
এটা না, এটা না, এটা এটা
হ্যাঁ পরতে হবে না এটা তো, আর পরে পাল্টাবো না তো, এটাই পরবো।
হুম হুম
ঠিক আছে, কোন জামাটা পরবো এবার বলো আমাকে।
এটা
দেখো কিন্তু গ্যারান্টি।
টোয়েন্টি।
ঠিক আছে, তাহলে এগুলো ধুয়ে দেবো।
এটা এবার ছোট।
সত্যি মিথ্যে না তো?
সত্যি মিথ্যে
না না বলো সত্যি।
সত্যি।
ঠিক আছে ধুয়ে দিলাম। হ্যাঁ আমাদের হচ্ছে নিয়ম, যে আগে যেটা পরে নেবে সেটা তার। দীপায়নের আবার নিয়ম হচ্ছে তাই। ও দেখো এটা পরে নিয়েছে মানে এটা পরে থাকবে ও। আমি আগে যে এই সোয়েটার গুলোর মধ্যে যে কোনো একটা আমি পরে নেবো, তাহলে এটা আমার হয়ে যাবে আজকের জন্য। ও আবার কালকে পাবে। এবার বলো কোনটা সোয়েটারটা কোনটা পরবো?
এটা দুই,
একটা পরবো, দুটো না একটা। কোনটা?
একটা।
হ্যাঁ কোনটা এবার এর মধ্যে খুঁজো, কোনটা পরবো বলো?
এটা এটা নন্দা
এটা পরবো তো? এটা কি কালার? নাল।
নান
এটা এটা কি কালার?
নান এটা এটা নাই
এটা এটা কি? এটা পরবো না কোনটা পরবো বলবা তো?
এটা
ঠিক আছে এটা ঠিক আছে তো?
হুম শূন্য
ঠিক আছে তাহলে পড়নি। হ্যাঁ কেমন লাগছে?
হুম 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 সাত
হ্যাঁ এমন ভালো না খারাপ? খারাপ না ভালো?
ফাইভ
ভালো। সত্যি সত্যি না মিথ্যে?
সত্যি সত্যি।
এগুলো পরে যা বলবে তাই বলবে। তো এগুলো তাহলে আজকের জন্য আমার হয়ে গেল সারাদিনের জন্য, এখন থেকে কালকে সকাল পর্যন্ত। এখন ও যে যা পড়বে পড়বে, ও যেটা পড়বে সেটা আমি পড়বো না। আমি মানে এটা তো ভুল হয়ে গেল যে ওর যেটা পড়বে সেটা আমি কি করে পড়বো, কয়দিন ধরে পড়া যাবে? মানে যে আগে যেটা পরে দেবে তার সেটা। এতগুলো জিনিস আছে, এতগুলো জিনিস সব এলোমেলো করা, যখন যেটা যার ইচ্ছা হবে তখন সে সেটা পড়বে। ও যদি আগে পরে নেয় মানে ওর, আমি যদি আগে পড়ি মানে আমার। চলো আজকে আজকের জন্য এটা বুক হয়ে থাকলো আমার, এই সোয়েটারটা আমি পরবো। ও যে এর মধ্যে যেটা ইচ্ছা পরে নেবে। মাঠে যাবা নাকি অন্বেষ? যাবা? চলো যাই তাহলে। ভয় করবে না? হ্যাঁ করবা না তো? জানো ভয় করবা আমি জানি, করবা আমি জানি যে। এই প্যান্টটাকে হালকা নোংরা হয়েছে, ঘরের ভিতরে বোঝা যাচ্ছিল না। এই দেখো এটা পরা যাবে না, এটা খুলে রাখতে হবে। ঘরের ভিতরে বুঝতে পারছিলাম না, জামাটা পরা যাবে কিন্তু প্যান্টটা খুলে রাখতে হবে গাইস, প্যান্টটা চেঞ্জ করতে হবে। এই দেখো কিরকম কালো কালো স্পট স্পট হয়ে গেছে। এই ড্রেসটা পরে আসলাম গাইস, দেখো এই স্যুটটা, এটা ঠিক আছে। মাঠের দিকে যাবো একটু, জমির দিকে, অনেকদিন যাওয়া নাই, দেখে আসি কেমন অবস্থা রায়ের জমি, তারপরে মসুরি জমি সব ঘুরে আসি। তো এদিকে অনেক কদিন যাওয়া নাই, চার পাঁচ দিন হয়ে যাবে। কলা গাড়ি যাচ্ছে, একটু বেরিয়ে আসি। এই যে গাইস বাইক এখানে থাকলো, দেখো লুক আসছে কি খতরনাক লুক আসছে। এই যে দেখো লুক আসছে, দেখো বাইকটার খতরনাক মাথা খারাপ লুক আসছে দেখো। এই আমার তো দারুণ লাগছে দেখতে ভাই, দেখো মাথা খারাপ। আমি এখন হাঁটতে হাঁটতে যাবো মাঠে, জমিতে জমিতে যাই ঘুরে চলে যাবো, একটুখানি ঘুরবো ফিরবো, রায়ের জমিগুলো দেখবো। তো হ্যাঁ চলো যাই দেখি আমার সাথে, তোমরাও চলো, মানে তোমরা চলো, আমি ক্যামেরা নিয়ে যাচ্ছি, তোমরাও দেখতে পেয়ে যাও আমার সাথে। তোমাদের যাওয়া লাগবে না, বাড়িতে বসে থেকেই দেখতে পাবা। আমি যাচ্ছি, দেখতে থাকো। অনেক প্রশংসা করা হয়ে গেছে গাইস, চলো এবার জমিতে। এই যে রাস্তাটার অবস্থা দেখো, পুরো একদম ব্লক হয়ে গেছে, রায়ের সব মানে কাত হয়ে গেছে, রায় ফুল সব ঝরিয়ে একদম ফল হয়ে গেছে, যার কারণে গাছের সব মাথা ভারী হয়ে গেছে। যে ভারী হয়ে গিয়ে এরকম মানে দেখো একদম রাস্তা বন্ধ করে দিয়েছে। যাওয়ার টাইম ওই দিক দিয়ে বেরোতে হবে। এ দেখো গাইস, রায়ের জমিতে ঢুকিয়ে এরকম সবুজ সবুজ দাগ হয়ে গেল। এই যে একটা, এই যে একটা, এই যে এখানে একটা, ওই রায়ের গাছে বেঁধে এরকম হয়ে গেছে। গাইস আমার পেছনে ভিউটা কেমন আসছে বলো? দেখো আকাশের কালার, এই সাইডে গমের জমি সবুজ সবুজ, পুরো ভিউটা চেক করো পেছনকার আমার। দেখো
眩しい光の中で見つからない私の声、誰も気づかない影の中、一人ぼっちの夜が続く。振り返れば遠くなる支えた手も。
দারুণ ভিউ আসছে না? সেই জন্য আমার মাঠে আসতে ভালো লাগে। সবুজ সবুজ মানে স্মাইল স্মাইল, সবুজ যত দেখবে মানে চোখ ধরে না, সবুজ কালার একমাত্র। বাকি যে কোনো কালার একইভাবে দেখলে মানে অন্যরকম লাগে, কিন্তু সবুজ কালার মানে চোখে লাগে না। সবুজ কালার মানে ভালো লাগে চোখের, সেই দেখো সেই জন্য মাঠে আসতে আমার ভালো লাগে। চারিদিকে সবুজ, দেখো সব সবুজ। আর এদিকে আবার সানসেট ভিউ। রায় কাটার মতো হয়ে গেল আবার। এই দেখো পাকতে লেগে গেছে, এই যে হলুদ হলুদগুলো মানে পাকার মধ্যে। এই দেখো এই যে রায়ের দানা আমাদের জমির। এই যে মসুরের জমিটার অবস্থা দেখি। এই যে গাইস, এই মসুরের জমির কলাটা হয়তো কাউকে বলেছিল বাবা বা মা, দিকে কেটে নিয়ে গেছে, দেখো বিক্রি হয়ে গেছে এটা। আর একটা আছে এই যে, এটাও বিক্রি হয়ে যাবে কিছুদিনের মধ্যে। আর এই যে আমাদের মসুরের মসুরের জমির অবস্থা দেখো, খালি খালি। চলো গাইস ঘোরাঘুরি হলো, এবার বাড়ির দিকে যাওয়া যাক। বহুত হলো ঘোরাঘুরি। ভিডিও দেখে হয়তো মনে হতে পারে যে আসলাম আর চলে গেলাম, কিন্তু আসলে অনেক ঘুরলাম। দেখো সূর্য এখান থেকে এখানে চলে গেল। ভিডিও দেখে মনে হয় যে আসলো সাথে সাথে চলে গেল, কিন্তু আসলে দেখো কতক্ষণ ছিলাম। তো গাইজ আজকের ব্লগের জন্য এটুকু নয়। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখাবে বন্ধুরা নতুন ব্লগে। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। টাটা।